নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ হলো রান্না পুজোর পরের দিন পান্না। পান্না মানে হলো পান্তা ভাত। আর হেসেলের যেখানে রান্না করা হয়, রান্না পূজা করা হয়, সেখানে তনু মনসা ও শালিক ফুলের ডাল সাজিয়ে, ঘট সাজিয়ে মা
তাড়াতাড়ি করা হবে, নাহলে হবে না।
দাঁড়া দাঁড়া, বাতাসা ছড়ালে খুলুন।
মনসার পূজা করা হয়।
এই জানলাটা না কোথায় কলাটা রাখলো না, কোথায় গেল তা?
কি জানি দেখা, একটা কলা তো এখানে ছিল, আমি নিয়ে গেছি।
ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
এটা বৃন্দাই নমস্কার, বৃন্দাই সমস্ত ইয়াই সত্যই নমঃ। আলো ম্যান করতো বৃন্দাদি গর্ভং করিচ্ছে।
পুরো
মনে করো।
গোড়া দিলে তো।
আরে দিয়েছি দিয়েছি আমি।
ডাবল ডাবল নিয়ে।
হ্যাঁ, ডবল ডবল নিয়ে যেতে সেই সেদিন
উনুন পুজো।
হরি হরি পেয়েছিল উনি।
ধূপটা জ্বেলে দাও না।
ধূপ জ্বালিয়েছি তো, আছে তো।
হবে।
ও আচ্ছা, ধুয়ে
ওই এখানে দিতে দাও।
নোনা করেছিল।
ওম নমঃ দেবী ব্রহ্মা সজ্জনবিদ্যায় নমঃ ভায় নমঃ ওম নমঃ ব্রহ্মায় নমঃ ব্রহ্মায় নমঃ।
সব ধরনের কাঁচা সবজি দিয়ে কুলো পুরোহিতকে দিয়ে মা মনসার পূজা করা হয়।
বৃন্দাদি ব্রহ্মা পূজা কর্মাহং করিষ্যে। জয় বাবা ব্রহ্মদেব।
আর পাথরের থালায় সব রকম ভোগ সাজিয়ে দেবীকে উৎসর্গ করে তবেই হয় খাওয়া। বিশ্বকর্মা পুজোয় মূলত বাসি খাওয়ার রীতি উল্লেখযোগ্য।
আমি পাতাকে নিয়ে নেবো।
শুয়ে পড়, শুয়ে পড়।
আমার মামাকে ভালো রাখো, তোমার ভাইকে ভালো রাখো, তোমার মাকে ভালো রাখো, আমার ভাইকে ভালো রাখো, আমাকে ভালো রাখলে তুমি ভালো রাখো।
দি বন্ধু পিছনে দেখতে তুমি ভালো।
মুড়ি তো দেখ।
না, লেজা তো দিইনি।
মাখাটা রাখবি।
একটু ঘর থেকে শাকটা বাজিয়ে দাও তো।
হ্যাঁ দিচ্ছি।
শাকটা একটু বাজিয়ে দাও।
ঝগড়া বার করে দিয়েছে তো, দিতে হবে তাদের।
নমো করো।
সব কটাই ডুবিয়ে নিয়ে চলে, সব কটাই ডুবিয়ে নিয়ে চলে।
এই তুই ভেজে নে।
একটা প্যাকাটি
হ্যাঁ, পোড়া তেল আছে তো, মাছের তেল আছে।
পোড়া তেল, মাছের পোড়া তেলটা দিয়ে মাছ ভাজা।
আলু ভাজা?
আমার যেটা জিনিস তাই আমার কাছে।
কেন
হ্যাঁ।
মানে গোল আলু ভাজা হয়,
এইটাতে বসছি।
ওই আলু ভাজাটাকে বলে গোল আলু ভাজা।
হ্যাঁ, সবারই তুলে নিয়েছি।
আচ্ছা, গেটটা কেন বন্ধ করবে?
এমন মাছ দিয়ে দে।
না না, খাওয়া হয়নি।
পেটি খাবে না অন্য কিছু খাবে রে?
না,
সেই এ থেকে তো খাওয়াটা একদম হয়ে গেছে বল।
করছে নাকি?
হ্যাঁ
পান্নার দিন আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। আর সঙ্গে ছিল ইমনের জন্মদিন, খুব ছোটো করে সেলিব্রেশন হলো।
খেয়ে নিচ্ছি, দাঁড়া। দাঁড়া, পড়ে যাচ্ছে রে, তো দিসনি, দিসনি।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
একটা ইমনের সাথে হ্যাঁ, ছবি তুলতে। হ্যাঁ,
ওইদিকে, এদিকে আয়,
বাপ দেখবে।
এখানে দাঁড়া।
আর পিসি যা বাসন মাজছে দেখ।
এদিকে তাকাও।
টাকা টাকা ওদিকে।
বড় মামার দিকে দেখ।
আস্তে আস্তে মুড়িটা দেখতে পাওয়া যাচ্ছে। বড় বউ তো সেই বউ তো।
ও হাত ধোবো না।
ওদের দুজনকে নামিয়ে দে। বাবা বাবাই বকবে এবার।